এখন যে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার অনুমান যদি সঠিক হয় মোটামুটি অর্ধেকেরও বেশি, মানে আমার ভিডিও যারা দেখো অর্ধেকেরও বেশি মানুষের এই রান্নাটা ভীষণই প্রিয়। আর এটাকে রান্না বলছি কেন, এটা হচ্ছে ফাঁকিবাজি রান্না, কুড়েমি রান্না বা ভীষণ টেস্টি রান্না। তো আমার তো ভীষণই ভালো লাগে পার্সোনালি, মানে এটা দিয়ে আমি শুধুই ভাত খেয়ে নিতে পারবো, আর কিছু লাগে না। তোমরা তো অনেকেই জানো যারা আমার রেগুলার ভিডিও ফলো করো যে আমি এসব মানে তরকারি টরকারি থেকে এসব শুকনো শাকনা দিয়ে বেশি খেতে ভালোবাসি। তো যাই হোক, কী খাচ্ছি সেটা একটু পরেই জানতে পারবো, অনেকেই হয়তো গেস করে ফেলেছো। তো প্রথমে কড়ার মধ্যে নিয়ে নিয়েছিলাম সর্ষের তেল, কারণ সর্ষের তেল ছাড়া এটা আবার তো হবেই না এই রান্নাটা, ইনি সর্ষের তেল দিয়ে বেশি ভালো হয়। তার মধ্যে শুকনো লঙ্কা, গোটা রসুন আর অল্প পিচানো কোচানো পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। কারণ কি এটাকে অল্প একটু অল্প করে ভেজে নিতে হবে, কারণ বেশি ভাজলে এটা আবার ভালো লাগবে না, তো অল্প ভেজে তুলে নিয়েছিলাম। এই দেখো বলতে না বলতেই চলে এসেছে, এবার বুঝতে পেরে গেছো না কি করছি? ইয়েস, ডিম ভর্তা বা ডিম মাখা, যা খুশি বলতে পারো। তো তার এবারে সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলাম মাখামাখি করতে। তো প্রথমে তার পেঁয়াজগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমি কী নুন ইউজ করি রান্নাতে, এটা হচ্ছে রক সল্ট, তো এটা ইউজ করি। তো ভালো করে লঙ্কাটাকে গুঁড়ি গুঁড়ি মেখে নিয়েছি। আর লঙ্কাটা নাই, শুকনো লঙ্কা তেলে ভাজার পরে কি সুন্দর একটা করকরে হয়ে যায় না, তো আমার এটা মাখতে ভীষণ ভালো লাগে। তো ভালো করে চটকে চটকে মেখে নিলাম সমস্ত পেঁয়াজ রসুন, রসুনটা গোটা গোটা ছিল ওইটাকে একটু ভালো করে ম্যাশ করে নিলাম। তারপরে এই যে ডিম হয়েছিল কি, মা মা রান্না আমাদের আরও তরকারি হয়েছিল, তার সঙ্গে ডিম সিদ্ধ আমাদের রেখেছিলো দুপুরবেলা লাঞ্চে, ঠিক আছে। তো আমি ভাবলাম যে আজকে আর ডিম সিদ্ধ খাবো না, আজকে এরকম বানিয়ে ফেলি। তো মা বললো ঠিক আছে বানিয়ে ফেল। প্রথমে দুটো ডিম নিলাম, তিনজনে তিনটে ছিল, আমার বাবার আর মায়ের, আর মেয়ে আর বর তো ওদের লাঞ্চ নিয়েই যায়। তো প্রথমে মা বললো তাহলে ঠিক আছে দুটো ডিম দিয়ে মাখ। তারপরে দুটো ডিম দিয়ে মেখেছিলাম। তারপরে মা বললো যে আর একটা ডিম দিয়ে মাখ, দিয়ে তারপর তিনটেই হয়ে গেছে। তিনটে আর তোমাদের দেখানো হয়নি, মাখার পরে দেখাচ্ছি এবারে। তো তিনটে ডিম দিয়ে আলু দিয়ে দেখো কতটা হয়ে গেছে, দেখে মনে হয় এইটুকু, কিন্তু সব মাখার পরে না অনেকটা করেই হয়ে যায়। তারও তরকারি ছিল, তো আমি আর তরকারি খাইনি, আমি শুধুমাত্র এটা দিয়েই খেয়ে নিয়েছিলাম। ওপরে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তো দুটো ডিমের জন্য সঠিক পরিমাণই ছিল। তো তিনটে ডিম দেওয়ার পরে একটু পরিমাণটা তেল ঠিক আছে, অসুবিধা নেই, কম খেলেও তো অসুবিধা নেই। তারপর পেঁয়াজের ওগুলোতে তো তেল ছিল, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর এসব দিয়ে খেতে তো মানে গরম গরম না হলে এসব জিনিসের ঠিক মজা নেই। গরম ধোঁয়া ওঠা ভাত হবে, তার সঙ্গে গরম গরম এসব ভর্তা বাটাবুটি হবে। আবার তার মধ্যে দিয়েছিলাম সমস্ত মাখার পরে একটু কাঁচা পেঁয়াজ, আর কাঁচা পেঁয়াজ দিলে তো আরও টেস্টি হয়ে যায় জিনিসটা। এই দেখো ফাইনাল লুক কেমন দেখতে লাগছে বলো তো। তো তো বসে পড়েছিলাম ভাত নিয়ে। তো তোমাদের কার কার প্রিয় এটা প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে। আমার তো এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে, আমি এরকমভাবেই বানিয়ে খাই প্রায় দিনই। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা।